এই মন্দিরের দীপক দা, বদরুল আলম খান, এই ওয়ার্ডের সভাপতি নুরুল আলম দীপু, সাধারণ সম্পাদক জুয়েল, অন্যান্য যুবদল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন রেহানা ভাবি, সৈয়দ রেহানা ইসা, এবং আমাদের ওনাকে আমি ধন্যবাদ জানাই যে উনি এই এখন ওনার স্কুল ফেলে রেখে উনি এই অনুষ্ঠানে চলে আসছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। উপস্থিত এখানে অন্যান্য আমাদের নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে সনাতন ধর্মের ভাইরা যাতে সুন্দরভাবে ভালোভাবে উদযাপন করতে পারেন নির্বিঘ্নে, সেই কারণে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি মন্দিরের নেতাদের সাথে বসে তাদের সর্বরকম সহযোগিতা করার জন্য। যে কারণে আমরা ইতিমধ্যেই যেটা প্রশান্ত দা বললেন, আমরা প্রতি বছর পূজার আগে আমরা একটা বৈঠক করি। এবারও আমরা বৈঠক করেছি। খুলনা শহরে 120টা মণ্ডপ, এই 120টা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকদের নিয়ে আমরা একটি সভা ওয়েস্টার্ন হোটেলে করেছি। সেখানে আমাদের প্রধান অতিথি ছিলেন আজিজুল বারী হেলাল, আমাদের রকিবুল ইসলাম বকুল, আমাদের অনিন্দ্য ইসলাম অমিত এবং বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, এরা সবাই ছিলেন। এখানে প্রশান্ত দাস সহ পূজা উদযাপন পরিষদ এবং এর পাশে একটু আগে যিনি ছিলেন পূজা উদযাপন ফ্রন্ট ডাক্তার প্রদীপ দেবনাথ সহ তার দলের সকল লোকাল নেতারা ছিলেন। আমরা একটি কথা পরিষ্কারভাবে বলেছি, বাংলাদেশ সবার। আমি যেমন এই দেশে জন্মগ্রহণ করেছি, আপনিও একইভাবে এই দেশে জন্মগ্রহণ করেছেন। আমার যেমন অধিকার আছে এদেশের সকল সুযোগ সুবিধা পাওয়ার, শান্তিতে বসবাস করার, ব্যবসা বাণিজ্য করার, ঠিক একইভাবে আপনারও একই অধিকার আছে। এখানে কাউকে সংখ্যালঘু সংখ্যাগুরু বলার কোনো সুযোগ নাই। আমরা এই কথাটি আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, আমরা পরিষ্কারভাবে বলেছি, আপনাদের এই শারদীয় উৎসবে অতীতে যেমন আমরা ছোটবেলার থেকেই এই দীপক দারে চিনি, ছোটবেলার থেকে আমরা এই মন্দিরে আসি। এখানে এসে আমার মনে হয় আমরা কেউই অমর্যাদা আমাদের হয় নাই কোনোদিন, বরঞ্চ আমরা আসছি এখানে পাপড় ভাজা খাইছি, আমরা অন্যান্য অনেক কিছু খাইছি, খেয়ে আমরা পূজার দিন, পূজার যে কয়দিন পূজা সে কয়দিন কিন্তু আমরা সবাই এখানে আনন্দ করেছি। যাই হোক, আমি আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে কথা বলেছেন, সেই কথার আলোকে এখানে এই ওয়ার্ড বিএনপির সকল নেতারা আছেন, ওনারা দীপকদার সাথে, মন্দির কমিটির সাথে বসে, এই আমাদের লবির সাথে বসে ওনারা ঠিক করবেন ওনাদের দায়িত্ব কোন জায়গায়। ওনারা যদি মন্দির কমিটি বলে ওনারা মন্দিরের বাইরে থাকবেন, তাহলে ওনারা মন্দিরের বাইরেই থাকবেন। ওনারা যদি বলে যে না, ভিতরে দু একজনকে দিতে হবে, তাহলে ওনারা সে ব্যবস্থা করবেন। আমরা চাই নির্বিঘ্নে যাতে মানুষ যারা এই পূজায় আসবে, রাত বেরাত অনেক রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত মেয়েরা আসে, তারা এসে এই প্রতিমা দর্শন করে, এটা যেন কোনো লোক নির্বিঘ্নে করতে পারে, কোনো রকম অসুবিধা না হয়। যে কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের মতো ব্যবস্থা নিয়েছে। আমরাও চাই এখানে পরিপূর্ণভাবে এই ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সর্বত রকম সহযোগিতা আমরা করব, যাতে কোনো অসুবিধা না হয়। আজকের এই যে কাপড় চাপড় দেওয়া হচ্ছে, এটি আমি গতকালকে শীতলাবাড়ি মন্দিরে দিয়েছিলাম। তো শীতলাবাড়ি মন্দিরে সতীশদা যখন বললেন যে কাপড় দিতে হবে, তখন আমার মাথায় আসলো যে কেন দীপকদা কেন কয়লাঘাটে দিচ্ছেন না। তারপরে আমি দীপকদাকে ডাকলাম, এই ওয়ার্ড বিএনপির নেতাদের ডাকলাম, ডেকে বললাম যে এখানে বস্ত্র বিতরণ করতে হবে। এবং আমার কাছে আমি জেনে খুশি হবেন যে ওনারা যে তালিকা করেছেন, যাদেরকে আজকে দিবেন, তাদের ভিতরে কোনো ধর্মের রেখা ওনারা টানেন নাই, অর্থাৎ কে হিন্দু কে মুসলমান এটি দেখেন নাই। তারা দেখছেন যারা অসহায়, যারা দুস্থ, যারা কাপড় পাওয়ার যোগ্যতা রাখে, ওনারা তাদেরকেই কাপড় দিচ্ছেন, লুঙ্গি দিচ্ছেন, ফতুয়া দিচ্ছেন। আমি এই কারণে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা যে উদারতার পরিচয় দিয়েছেন, যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দিয়েছেন, এই সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছর ধরে এই বাংলাদেশের মানুষ লালন করে আসছে তাদের মনের মধ্যে। আমরা চাই আপনারা নির্বিঘ্নে পূজা করবেন, আপনাদের যত রকম সহযোগিতা লাগে আমরা করব। আপনাদের যে কোনো প্রয়োজনে রাত হোক দিন হোক যে কোনো সময় আপনারা ডাকবেন, আপনাদের পাশে আমাদের থাকবেন, আমরা থাকবো। আপনারা নির্বিঘ্নে পূজা করবেন, কোনো রকম কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আমরা যারা এই আয়োজন করেছেন, বিশেষ করে এই মন্দিরের যা কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দীপক দাকে, যারা এই আয়োজনটি করেছেন, এবং আমি প্রশান্ত দাকে ধন্যবাদ জানাই, অনেক ব্যস্ত মানুষ। আর আজকে ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে যে প্রশান্ত দা